আরজিকর কাণ্ডের পর রাজ্যে মহিলাদের সুরক্ষা নিয়ে নানা জায়গায় প্রতিবাদ চলছে। এবার মহিলাদের অভিযোগ শুনতে এবং নারীর সুরক্ষায় জোর দিতে বিশেষ পদক্ষেপ হাওড়া গ্রামীণ জেলা পুলিশের। হাওড়া গ্রামীণ পুলিশের মহিলা উইনার্স টিম এলাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল এবং অন্যান্য গুরুত্বপূর্ণ স্থানগুলিতে টহলদারি শুরু করেছে। বুধবার 13 জন সদস্যের উইনার্স টিম আমতা থানার ওসির নেতৃত্বে আমতা হাসপাতাল, আমতা বালিকা বিদ্যালয়, রামসদয় কলেজ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান ঘুরে মহিলাদের সঙ্গে কথা বলেন। এদিন উইনার্স টিমের সদস্যরা প্রথমে আমতা হাসপাতালে যান। সেখানে তারা নার্সিং স্টাফ থেকে শুরু করে হাসপাতালে চিকিৎসা করতে আসা রোগীর পরিবারের সঙ্গে কথা বলেন এবং তাদের সমস্ত রকম সুরক্ষার আশ্বাস দেন। এরপর আমতা বালিকা বিদ্যালয় এবং রামসদয় কলেজে গিয়ে ছাত্রীদের সঙ্গে কথা বলেন। কোনো রকম সমস্যায় পড়লে থানার সঙ্গে যোগাযোগ করতে বলেন। পাশাপাশি আমতা থানার প্রয়োজনীয় ফোন নম্বর দেন। হাওড়া জেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় উইনার্স টিম অভিযান অব্যাহত থাকবে বলে জানান হাওড়া গ্রামীণ পুলিশ সুপার সাথী ভাঙ্গালিয়া।